দীর্ঘ ছ বছরের সম্পর্ক অবশেষে পূর্ণতা পেল। গতকাল সাত পাকে বাধা পড়লেন রূপাঞ্জনা মিত্র ও রাতুল মুখোপাধ্যায়। গত বছর উত্তরবঙ্গে ঘুরতে গিয়ে এক গির্জায় বাগদান সেরেছিলেন দুজনেই। উনিশে এপ্রিল গাঁটছড়া বাঁধতে চলেছেন রূপাঞ্জনা ও রাতুল। সেই খবর আগেই প্রকাশ্যে এসেছিল। সেই কথা মতন ছেলে রিয়ানকে সাক্ষী রেখে সাত পাক শুভদৃষ্টি সিঁদুরদান সবই সম্পন্ন হয়। শুক্রবার সকাল থেকে সনাতন নীতি মেনেই রাতুল ও রূপাঞ্জনা বিয়ের সমস্ত আচার অনুষ্ঠান পালন করেন। তাদের পরিবার ও একান্ত ঘনিষ্ঠ বন্ধুরা উপস্থিত ছিলেন বিয়ের অনুষ্ঠানে। নিজের দক্ষিণ বাড়িতেই নান্দিমুখ অনুষ্ঠান হয় তাদের। আইবুড়ো ভাত থেকে গায়ে হলুদ, বিভিন্ন সময়ে ছিল বিভিন্ন লুক। বিয়ের দিন সাবেকি সাজে ধরা দিলেন বড় কনে। অভিনেত্রীকে দেখা যায় লাল বেনারসিতে, সঙ্গে মানানসই মেকআপ, হালকা সোনার গয়না, হাতে আলতা, একেবারে সাবেকি সাজে। অন্যদিকে লাল রঙের পাঞ্জাবি পরেছিলেন রাতুল। নিজেদের পোশাকের সঙ্গে রং মিলিয়েছিল রিয়ানের পাঞ্জাবিও। ঘনিষ্ঠ বন্ধুবান্ধব ছাড়া এসেছিলেন ইন্ডাস্ট্রির বেশ কয়েকজন। শুভেচ্ছা বার্তা জানাতে হাজির হয়েছিলেন অভিনেত্রী ঈশা সাহা, সন্দীপ্তা সেন, প্রযোজক রানা সরকার, রাহুল দেব বসু, দেবাদ্রিতা বসু ছাড়াও আরও অনেকেই। বিয়ের মেনুতে ছিল বাঙালিয়ানার ছোঁয়া। বিয়ের অনেক ছবি শেয়ার করেছেন রূপাঞ্জনা ও রাতুল। ছ বছরের ছোট রাতুলকে বিয়ে করা নিয়ে উঠে এসেছে যেমন নানান কুমন্তব্য, পাশাপাশি অনেক অনুরাগীরা তাদের আগামী জীবনের শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দিয়েছেন তাদেরকে।